আপনি জানেন খালেদা জিয়া মানে ইয়ার কি বলে সকল প্রোটোকল ভেঙে পাকিস্তানের একজন সেনা অফিসার জেনারেল ইয়ে কি যেন জানজুয়ার ইয়েতে উনি সকল প্রোটোকল ভেঙে কিন্তু পাকিস্তান সেনাবাহিনী কিন্তু জানজুয়ার জন্য কিন্তু শোক প্রকাশ করে নাই প্রথমে, বা পাকিস্তান সরকার কিন্তু শোক প্রকাশ করে নাই প্রথমে। প্রথম কে শোক প্রকাশ করছে জানেন? বাংলাদেশ থেকে খালেদা জিয়া।
কিন্তু একটু আলোচনা করতেই চাই, এই যে তিন নেতার সঙ্গে, মানে তিন নেতা বলতে বাংলাদেশের তিনজন এই মুহূর্তে, দুইজন বাসায় একজন যমুনায়, তিনজনের সাথে দেখা করলেন, হ্যাঁ, এইটা নিয়ে যদি আপনার একটু আলোচনা শুনি।
এটা যদি আপনি এইভাবে দেখেন যে পাকিস্তানের এখন প্রয়োজন সবাইকে, কারণ কি এই একটা জায়গায় যেটা বাংলাদেশের সবাইকে কিন্তু এক করা যাচ্ছে না ইয়ের ব্যাপারে, সে ধরেন আমি সিম্পলি কথাটা বলি যে পোর্টের ব্যাপারে রাজি করানো যাচ্ছে না, তারপরে ধরেন কি বলে আমাদের
করিডোর, সেন্ট মার্টিন
করিডোরের ব্যাপারে রাজি করানো যাচ্ছে না, বাংলাদেশে কোনো পক্ষ এক পক্ষ এদিকে এক পক্ষ দিকে জায়গা, কিন্তু পাকিস্তানের এই ইয়েতে পাকিস্তান ইস্যু কিন্তু সবগুলো এক হতে পারে। খেয়াল করতেন, এটা স্ট্র্যাটেজিক পয়েন্ট, যে কারণে একজন উপপ্রধানমন্ত্রী দাবি করে, সে তো আসলে কি বলে পররাষ্ট্রমন্ত্রী, কিন্তু উপপ্রধানমন্ত্রীও বলে সে নিজেকে, উপপ্রধানমন্ত্রীও বটে, কিন্তু তিনি কেন ধরেন ইনঅ্যাক্টিভ খালেদা জিয়া, সবাই খালেদা জিয়া তো ইনঅ্যাক্টিভ, মানে উনি কোনো এই পর্যন্ত এখন রাজনৈতিক কোনো বক্তব্য রাখে না, তার সাথে দেখা গেলো এটা জেস্টার হতে পারে।
পররাষ্ট্রমন্ত্রী, ফরেন মিনিস্টার,
হ্যাঁ, উনি যে আপনি জানেন খালেদা জিয়া মানে ইয়ার কি বলে সকল প্রোটোকল ভেঙে পাকিস্তানের একজন সেনা অফিসার জেনারেল ইয়ে কি যেন জানজুয়ার ইয়েতে উনি সকল প্রোটোকল ভেঙে কিন্তু পাকিস্তান সেনাবাহিনী কিন্তু জানজুয়ার জন্য কিন্তু শোক প্রকাশ করে নাই প্রথমে, বা পাকিস্তান সরকার কিন্তু শোক প্রকাশ করে নাই প্রথমে। প্রথম কে শোক প্রকাশ করছে জানেন? বাংলাদেশ থেকে খালেদা জিয়া। এবং খালেদা জিয়া যখন শোক প্রকাশ করেছে তখন কিন্তু পাকিস্তান সরকার শোক প্রকাশ করতে বাধ্য হয়েছে, পাকিস্তান সেনাবাহিনীও শোক প্রকাশ করতে বাধ্য হয়েছে, কারণ আমরা তাকে রাষ্ট্রীয় মর্যাদা দিই। তো উনি ওদের জন্য বা পাকিস্তানের জন্য উনি খুব গুরুত্বপূর্ণ।
রাইট,
গুরুত্বপূর্ণ হলো খালেদা জিয়ার একটা সমর্থন, ধরেন এটা বড় ধরনের তাদের প্রাপ্তিযোগ এক, যেটা আছেই সেটাকে আর একটু রিনিউ করা। আর শফিক সাহেবের তো আপনি জানেন জামাত টামাত এগুলো, জামাতের হেড অফিসে এখন পর্যন্ত যদিও জামাতে ইসলাম হিন্দ বলে, কিন্তু মূল জামাত ইসলাম যে জামাত এখনকার যে জামাত, এই জামাতের অফিস তো হলো পাকিস্তানে, মানে হেড অফিস তো পাকিস্তানে, মানে এরা নাম বদল করেছে একটু, বাংলাদেশকে সামনে থেকে পেছনে নিচে এটা করছে, জামাতে ইসলামী বাংলাদেশ থেকে এখন বাংলাদেশ জামাতে ইসলামী করছে, এই তো এই করে, কিন্তু তাদের কিন্তু মূল রসুনের কোয়া কিন্তু ওই জায়গাতে, একদম ওই জায়গাতে, লাহোরে।
লাহোরে, পাকিস্তান, লাহোরে,
তো সব কিন্তু ওই জায়গায় তারা ইয়ে করলো। আর তারা ধরেন উপপ্রধানমন্ত্রী দাবি করে আমাদের পররাষ্ট্রমন্ত্রীর সাথে যেখানে একটা ফর্মাল বৈঠক হয়ে গেছে, তারপর আবার যে একদম একটা ফর্মাল মিটিং করা আমাদের ইয়ের সাথে, উপদেষ্টার সাথে, এটা কি প্রধান উপদেষ্টার ভেতরে যে পাকিস্তান প্রীতির যে বীজটা রোপিত আছে সেটার মধ্যে একটু পানি ঢেলে আসছেন, বা পানি না, আমার ধারণা একটু সার দিয়ে গেছেন, এই আর কি।
প্রধান উপদেষ্টা।